আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। মাছ দিয়ে ফুলকপির কারি খেতে খেতে সবাই টায়ার্ড হয়ে গেছেন। চলুন আজকে নতুন একটি রেসিপি দেখাই। মলা শুটকি দিয়ে পাঁচমিশালি সবজির মজাদার একটি রেসিপি দেখাবো। মলা শুটকি নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, বরবটি, গাজর, আলু। ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্নাতে চলে যাচ্ছি। শুরুতে হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এবার এখানে কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে লবণ। একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটা পিঙ্কিশ টাইপের হয়ে আসলে এবার এখানে মলা শুটকিগুলো অ্যাড করে দেবো। এখানে যে কোনো শুটকি ইউজ করতে পারেন, কাসকি শুটকি দিতে পারেন, চিংড়ি শুটকি দিতে পারেন, লোটে শুটকি দিতে পারেন, চাপা শুটকিও দিতে পারেন, যে কোনো শুটকি দিয়ে ভালো লাগবে। এবার খানিকটা পানি দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এখানে কিছুটা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি। এবার মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দু তিনবার পানি অ্যাড করে করে মশলাগুলো সুন্দর মতো একটু কষিয়ে নেবেন। মশলাটা যত সুন্দর করে কষানো হবে তত সুন্দর কিন্তু রান্নাটা হবে। এবার খানিকটা ঝোল দিয়ে ঢেকে অপেক্ষা করবো প্রায় 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে এখানে এবার সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু বাঁধাকপির কিছু ডাটাও নেওয়া হয়েছে, সেগুলোকে চিকন চিকন করে কেটে নেওয়া হয়েছে। এবার মশলার সাথে সমস্ত সবজিগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে করতে হবে। ভালো মতো মিক্স করে এবার ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে প্রায় 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে এবার এখানে একটা গোটা টমেটো কুচি অ্যাড করে দেবো। টমেটোটা কেউ চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শুটকির সাথে টমেটোটা খেতে খুব মজা লাগে। এবার আবার ভালো মতো মিক্সিংয়ের পালা। একটু ভালো মতো মিক্স করা হয়ে গেলে এবার আবার ঢেকে অপেক্ষা করতে হবে 5 মিনিট। এখনও কিন্তু ঝোল অ্যাড করা হয়নি। এভাবেই কষিয়ে কষিয়ে শুরুতে একটু রান্না করে নেবেন, তাহলে রান্নাটা কিন্তু বেস্ট হবে। এই পর্যায়ে এখানে ফুলকপি আর গাজর অ্যাড করে দিতে হবে। আলু আর যে কোনো সবজির ডাটা হতে একটু সময় লাগে, তাই ওগুলো আগে কষিয়ে নিয়েছি। পরবর্তীতে ফুলকপি দিয়ে আবার সবকিছু ভালো মতো মিক্স করে নিচ্ছি। ঢেকে অপেক্ষা করতে হবে 7-8 মিনিট। এখনও কিন্তু আলাদা কোনো পানি ইউজ করা হয়নি। শুরুতে মশলার সাথে যেটুকু ঝোল ছিল সেটি দিয়েই পুরো সবজি সুন্দর মতো কষানো হয়ে যাচ্ছে। এভাবে কষাতে কষাতে প্রায় 50 থেকে 60% সেদ্ধ করে নিতে হবে। শুটকি দিয়ে রান্না করা যে কোনো খাবার কিন্তু যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। এবার আবার ঢেকে অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে ঝোল। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। যে পরিমাণে ঝোল রাখতে চান সেই অনুযায়ী ঝোল অ্যাড করবেন, তবে খুব বেশি ঝোল এই সবজিতে আমার কাছে ভালো লাগে না, একটু মাখা মাখাই মজা লাগে। এবার আবার ঢেকে অপেক্ষা করতে হবে 10 থেকে 12 মিনিট। 12 মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে আমি আবার একটু সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো প্রায় 80 টু 90% সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু অপেক্ষা করতে হবে। এবার ঢেকে অপেক্ষা করছি আরও 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। শীতের সবজি রান্না হবে আর ধনেপাতা হবে না তা কি করে হয়। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার সবকিছু আলতো হাতে মিক্স করে নিতে হবে। রান্না যেহেতু একদম শেষের পথে, খুব বেশি নাড়া যাবে না। এবার ঢেকে 5 মিনিট অপেক্ষা করলে আপনার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এই যে তৈরি হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে মলা শুটকির দারুণ মজার একটি কারি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা সবজি খায় না তারাও কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। আমার আজকের রান্না কেমন লাগলো জানাবেন সবাই।